পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের দ্রুত গ্রেফতারের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
হঠাৎ করে যেন আঙ্গুল ফুলে কলা গাছ, খুব একটা দেখানো, হইচই, হাইফাই জীবনযাপন, একটা বিভিন্ন ব্র্যান্ড নিয়ে চলা।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদ জব্দে আদালতের আদেশের বিষয়ে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
তাকে গ্রেপ্তার করবে, জেলে পাঠাবে।
বেনজির আহমেদকে জেলে যেতে হবে কি?
প্রধানমন্ত্রীর নির্দেশে এইমাত্র গ্রেফতার পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ।
পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে।
বেনজির আহমেদকে গ্রেফতার করা হোক, এটাই কিন্তু বাংলাদেশের জনগণ এতদিন আশা করেছিল। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন, যখনই বেনজির আহমেদের বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠেছে, এরপরে কিন্তু সে মিডিয়ায় এসে খুব জ্বালাময়ী বক্তব্য দিয়েছে যে তার এই অভিযোগগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। অথচ যখন তার বিরুদ্ধে দুদক তদন্ত শুরু করলো, এখন সে তার অ্যাকাউন্টে যেই টাকাগুলো, সেই টাকাগুলো সে অ্যাকাউন্ট থেকে উধাও করে দিল। তো তাহলে তার যদি এগুলো, এই যে ইনকামগুলো, এগুলো যদি বৈধ হয়ে থাকে, তাহলে কেন সে তার অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলো সে সরিয়ে ফেললো? এই যে টাকাগুলো সে সরিয়ে ফেলেছে, এটাই কিন্তু প্রমাণ করে যে বেনজির আহমেদের এই সম্পদগুলো, এগুলো অবৈধ, এগুলো বৈধ নয়। আর প্রধানমন্ত্রী তিনি কিন্তু সবসময় ক্লিয়ারভাবে আগে থেকেই বলে দিয়েছেন যে দুর্নীতি, চাঁদাবাজি, জবরদস্তি যেই করুক না কেন, যত বড় ক্ষমতায় থেকেই করুক না কেন, আর এমপি মন্ত্রী হোক না কেন, অপরাধ করলে, দুর্নীতি করলে, চাঁদাবাজি করলে শাস্তি তাকে পেতেই হবে। অবশেষে কিন্তু সেই প্রধানমন্ত্রীর নির্দেশেই বেনজির আহমেদ সে হাতে নাতে একেবারে ধরা খেয়ে গিয়েছে। কারণ তাকে যখন এখন খুব কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হবে, তখনই কিন্তু সে সব কিছু স্বীকারোক্তি দিবে। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে প্রধানমন্ত্রী তিনি কি নির্দেশ দিয়েছেন, ওবায়দুল কাদের সাহেব তিনি এ বিষয় নিয়ে কি বলেছেন, প্রধানমন্ত্রী তিনি কি বলেছেন, কিভাবে বেনজির আহমেদ সে হাতে নাতে ধরা খেলো, তার বিরুদ্ধে কি কি আইনি অ্যাকশন নেওয়া হচ্ছে এবং টিআইবির মহাপরিচালক এই বিষয় নিয়ে বেনজির আহমদকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে।
সেই তথ্যগুলো একের পর এক ধারাবাহিকভাবে আমরা দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
দুদকের অনুসন্ধান শুরুর আগে স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন ব্যাংকে থাকা বিপুল অর্থ সরিয়ে নিয়েছেন পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ। মেয়াদ শেষের আগেই ফিক্সড ডিপোজিটের অর্থ উঠিয়ে ওইসব অ্যাকাউন্টই বন্ধ করে দেন তিনি। তবে কি পরিমাণ টাকা উত্তোলন করেছেন তা এখন জানার চেষ্টা করছে দুদক। সংস্থাটির কমিশনার জহুরুল হক জানিয়েছেন, ব্যাংকে জমা অর্থ সরিয়ে নিলেও তার ৬২১ বিঘা জমি, ফ্ল্যাটসহ বিপুল স্থাবর সম্পদ অবরুদ্ধ অবস্থায়। এই বিষয় নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সাবেক পুলিশ প্রধান তার ব্যাংকে পরিবারের সদস্যদের নামে যেই টাকা ছিল বা অ্যাকাউন্টগুলো ছিল সেখান থেকে টাকা তুলে ক্লোজ করে তিনি।
তবে তিনি যে তার ব্যাংকে রক্ষিত অর্থ সরিয়েছেন এবং যদি দেশের বাইরে ঠিকই চলে গিয়ে থাকেন, এতে অবাক হওয়ার কিছুই নাই আমি মনে করি। তো he has been, মানে উনি একজন স্মার্ট আইন প্রয়োগকারী সংস্থার শীর্ষ পদে ছিলেন এবং অপরাধ নিয়ন্ত্রণ বিশেষজ্ঞ অ্যাকচুয়ালি তিনি। কাজে যিনি যারা তাদের মধ্যে যারা অপরাধ নিয়ন্ত্রণে নিযুক্ত, তাদের একাংশ কিভাবে অপরাধ করতে হয়, তারা সকলেই কিভাবে অপরাধ করতে হয় সেটা জানেন, এবং তাদের একাংশ এই অপরাধে নিজেদেরকে যে জড়িয়ে ফেলেন, সেটা মানে এই সেই নলেজটা বা স্কিলসটা যে তারা ব্যবহার করেন সেটারই প্রমাণ তিনি রাখলেন। দীর্ঘ মানে ইতিমধ্যে যে তথ্য প্রকাশিত হয়েছে সেটার মধ্যে তারই প্রমাণ। আবার যদি তিনি ব্যাংক থেকে অর্থ উত্তোলন করে ফেলে থাকেন এবং বিদেশে চলে গিয়ে থাকেন, সেটাও কিন্তু ওই যে অপরাধ চক্রের যে ভূমিকাগুলো, যে প্রক্রিয়া অপরাধ সংঘটিত হয় তার নলেজেরই প্রতিফলন। কাজে আমি মোটেও অবাক হই না। যে বিষয়টা দেখার বিষয় একটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এই যে যদি অর্থ তিনি সরিয়ে ফেলে থাকেন, এর মাধ্যমে কিন্তু প্রথম যে জিনিসটা তিনি নিজে প্রমাণ করলেন যে তার যে সঞ্চিত অর্থ সেটাই অবৈধ ছিল। যদি বৈধ থাকতো তাহলে কিন্তু সরিয়ে ফেলার কোনো প্রয়োজন থাকতো না। তিনি কিন্তু এটা বৈধতার সাথে সামঞ্জস্যপূর্ণ এটা প্রমাণ করতে পারতেন। যেহেতু প্রমাণ করতে পারবেন না, সেই কারণে তিনি সরিয়েছেন। কাজেই তার বিরুদ্ধে অভিযোগের প্রথম ধাপ কিন্তু প্রমাণিত হয়েছে। আর দ্বিতীয় যে বিষয়টি, তিনি যদি সত্যি দেশের বাইরে গিয়ে থাকেন, সেটি প্রমাণ সাপেক্ষে আমরা ঠিক এখনো জানি না, হয়তো 6 তারিখে বোঝা যাবে। যদি দুদকে তিনি হাজির হন তাহলে, না হন তাহলে এই প্রশ্নটা আরো বেশি ঘনীভূত হবে। যদি চলে গিয়ে থাকেন এবং যে অর্থ তিনি সরিয়েছেন সেই অর্থ যদি দেশের বাইরে নিয়ে থাকেন তাহলে কিন্তু আরো বহুমাত্রিক অপরাধ হলো, কারণ এই অর্থ তিনি বৈধ প্রক্রিয়া দেশের বাইরে নিতে পারেন না, কোনো সুযোগ নেই। এটি নিশ্চয়ই হুন্ডির মাধ্যমে বা অন্য কোনোভাবে পাচার করেছেন। কাজেই বহুমাত্রিক অপরাধের আরেকটা স্তর সংযুক্ত এখানে হয়েছে। কাজেই বিষয়গুলো আমাদের আইন প্রয়োগের সংস্থা জানার কথা। আর যদি দেশের বাইরে একটু মন্তব্য করা প্রয়োজন বা বিবেচনা প্রশ্নটা উত্থাপন করা প্রয়োজন, এই প্রক্রিয়া যখন চলমান তখন বিশেষ করে যে তথ্যগুলি প্রকাশ হওয়ার পরে যেহেতু নিজে গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলিষ্ঠ কোট অ্যান্ড আনকোট বক্তব্য রেখেছেন, অর্থাৎ তিনি যখন তদন্ত বা অনুসন্ধান চলছে তখন তিনি দেশের বাইরে চলে গেলে, যদি চলে গিয়ে থাকেন, তাহলে প্রশ্ন উঠবে যে তাহলে আমাদেরকে যারা তদন্তকারী সংস্থা, আইন প্রয়োগকারী সংস্থা, এটা কি সজাগ হওয়ার কথা ছিল না?
জি
এটা কি নিয়ম প্রতিরোধ করা যেত না?
জি, আমি এই জায়গাটিতে একটু বলতে চাই ডক্টর ইফতেখারুজ্জামান, আপনি বলছিলেন যে আসলে 6 তারিখে বোঝা যাবে, কারণ 6 তারিখে ওনার একটি তারিখ আছেন দুদকের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার।
যদিও কোর্টের আদেশ লাগে।
ওদিন যদি তিনি হাজির হন তাহলে তো হয়েই গেলেন, আর যদি না হন, দুটো বিষয়। একটি বিষয় হচ্ছে উনি অত্যন্ত পরিচিত মুখ, ওনার নিশ্চয়ই একটি পাসপোর্ট আছেন বৈধ, আমাদের ইমিগ্রেশন সিস্টেম আছেন, তিনি আসলে কোথায় আছেন এটি কি শনাক্ত করা খুব বেশি কঠিন কাজ? মানে যে প্রশ্নটি উঠেছে, জি, এইটা নিয়ে তাহলে আসলে প্রশ্নটা উঠবেই কেন বা কনফিউশনটা তৈরি হবে কেন?
না, মোটেই কঠিন কাজ না। হ্যাঁ, আমি সেটি
নাম্বার ওয়ান। আর বিষয় হচ্ছে যে আমরা খুব ডাক ঢোল পিটিয়ে, কারণ মিডিয়া অনেকদিন ধরেই এই ব্যাপারে প্রতিবেদন তৈরি করছেন এবং তার ব্যাপারে যে ধরনের অনুসন্ধান হতে পারে এটি নিশ্চয়ই বেশ খানিকটা অনুমেয়, তার মানে অনুসন্ধান তো বেশ ডাক ঢোল পিটিয়ে শুরু হতে যাচ্ছিল, তাহলে ওনার তো সতর্ক হওয়ার জন্য যথেষ্ট সময় পাওয়ারই কথা। অনুসন্ধানগুলো এতটা ডাকঢোল পিটিয়ে হওয়া উচিত কিনা?
জি, মানে যে বিষয়টা আপনি সঠিক প্রশ্নটাই উত্থাপন করেছেন। যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে এই যে তিনি যদি দেশের বাইরে চলে গিয়ে থাকেন, সেটি কি করে সম্ভব হলো? এটি দুটো বিষয় থাকতে পারে। একটি হতে পারে যে আমাদের সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার দক্ষতার ঘাটতি, অথবা আরেকটি হতে পারে যে বিষয়টি নিয়ে আমরা শুরু থেকেই প্রশ্ন উত্থাপন করছিলাম যে আমরা শেষ পর্যন্ত এক্ষেত্রে সত্যিকার অর্থেই জবাবদিহিতা দেখতে পাবো কিনা, যে এই ধরনের লম্ফজম্প হচ্ছে আমাদের আইন প্রয়োগকারী সংস্থা বা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে, এই বাস্তবেই এখানে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, নাকি এটি কোনো ধরনের এক ধরনের বোঝাপড়ার অংশ এবং সে তার মাধ্যমেই তিনি দেশের বাইরে চলে গেলেন, এইভাবে অর্থ উত্তোলন করে সেটা আবার সাথে নিয়ে গেলেন কিনা। কাজে এই পুরো বিষয়টা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে আছে। কিন্তু আমাদের যেহেতু শঙ্কা যে যারা ক্ষমতার সাথে সংশ্লিষ্ট ছিলেন বা আছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার সংস্কৃতি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় না, এই বার্তাটা প্রতিষ্ঠিত হয়নি। আমরা অনেকেই দেশবাসী আশা করছিল যে এক্ষেত্রে হয়তো হবে, এখনো আশা করছি আমরা হয়তো হবে, কিন্তু যদি শেষ পর্যন্ত না হয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। আমরা যে দেশবাসীকে যে বার্তাগুলো সবসময় উল্টো দেই যে আমরা যদি ক্ষমতার সাথে সংশ্লিষ্ট হতে পারি তাহলে যে কোনো অপরাধ করে যাব কোনো এবং বিচারহীনতা ভোগ করব, এক্ষেত্রেও তাই যদি আবার পুনঃপ্রতিষ্ঠিত হয় তাহলে অত্যন্ত উদ্বেগজনক একটা বিষয় এবং সেটি আমাদের আইন প্রয়োগকারী সংস্থা, দুর্নীতি দমন কমিশন, সরকারের জন্য এবং সরকার ক্ষমতাসীন দলের জন্য, সকলের জন্য বিব্রতকর হবে। যদিও এখনকার পরিস্থিতি এরকম যে বিব্রত বোধটা আমাদের মধ্যে নেই বলে আমি মনে করি।
জি, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়ে আপনার মতামত পর্যবেক্ষণ তুলে ধরবার জন্য। ধন্যবাদ।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদ জব্দে আদালতের আদেশের বিষয়ে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বেনজির আহমেদকে জেলে যেতে হবে কিনা সেটি নির্ধারণ করবে আদালত।
দুদক যদি মামলা করে তো মামলা করার পরে তো আদালত ঠিক করবে তাকে গ্রেপ্তার করবে, কখন করবে, জেলে পাঠাবে, এটা তো প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে। যেহেতু আমি অবহিত নই, কাজে আমি এটা আইনের, এটা দুদক বলছে তারা টের পেয়েছে, দুদক সেটা প্রমাণ করবে।
দর্শক, বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, আপনারা তো দেখেছেন যে প্রথমে যখন এই অভিযোগগুলো উঠেছে তখনই কিন্তু সে একটা পোস্ট করেছিল যে কুৎসার কিচ্ছা আবি ভি বাকি হ্যায়, মানে অপবাদ রটানো এখনো অনেক বাকি আছে, এরকম কিছু তিনি বুঝাইছিলেন যে আসল ঘটনা এখনো বাকি আছে সামনে। তো সেটা পোস্ট করার পরে কিছুদিন পরে আমরা দেখলাম যে তিনি একটা ভিডিও তিনি পোস্ট করলেন, যেখানে তিনি ক্লিয়ারভাবে সাফাই গাইলেন যে তেনার বিরুদ্ধে যে অভিযোগগুলো, এই অভিযোগগুলো সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন। তিনি একেবারেই বলতে গেলে মানে তিনি একেবারে নির্দোষ, এরকমটাই কিন্তু তিনি নিজে প্রকাশ করেছিলেন মিডিয়ায়। তো এখন তিনি সেটা প্রকাশ করার পরে যখন দেশ থেকে পুরো সারা দেশ থেকে ব্যাপকভাবে এটা নিয়ে আলোচনা, সমালোচনা, প্রতিবাদ এগুলো যখন চলতেছিল, তখন কিন্তু দুদক, বিশেষ করে ব্যারিস্টার সুমন সাহেব, তিনি যখন হাইকোর্টে রিট করলেন, বিশেষ করে দুদকেও যখন তিনি রিট করলেন যে এই বেনজির আহমেদের বিষয় নিয়ে তদন্ত করার জন্য, তখন কিন্তু দুদক হঠাৎ করেই দুদক কিন্তু তারা স্টেটমেন্ট দিল যে আমরা এ বিষয় নিয়ে তদন্ত করতেছি, আমরা এটা দেখতেছি, আমরা এটা মানে আমলে নিয়েছি, বিষয়টা এরকম। তো এরপরে দুদকের পক্ষ থেকে তদন্ত করতেছে, অভিযোগগুলো তারা খতিয়ে দেখতেছে এবং বেনজির আহমেদকে ধরে নিয়ে এসে মানে তাকে তলব করেছে যে তাকে হাজির করে তার এবং তার পরিবারকে জিজ্ঞাসাবাদ করবে। তো এর মধ্যে যেটা হলো, বেনজির আহমেদের যেই অ্যাকাউন্টগুলো রয়েছে এবং সেই অ্যাকাউন্টে যেই কোটি কোটি টাকা রয়েছে সম্পদ, সেটা তো আর হঠাৎ করে চাইলেই কারোর কাছে ট্রান্সফার করা যায় না, ব্যাপক একটা সময়ের প্রয়োজন। কিন্তু টাকা পয়সা এগুলো তো সময়ের মানে মুহূর্তের মধ্যেই এটা ট্রান্সফার করা সম্ভব। তো সে কারণেই বেনজির আহমেদ সে তার অ্যাকাউন্টে যে টাকা সম্পদগুলো, টাকা অর্থগুলো ছিল সেগুলোকে তিনি ট্রান্সফার করে সেখান থেকে ব্যাংক থেকে পুরো খালি করে দিয়েছেন। অর্থাৎ তার যে অ্যাকাউন্টগুলো, সে অ্যাকাউন্টগুলোতে এখন কোনো টাকা পয়সা নেই। অথচ আমরা দেখেছিলাম, শুনেছিলাম যে নিউজ হয়েছিল জাতীয় মিডিয়া যে বেনজির আহমেদ এর বিরুদ্ধে দুদক এমন পদক্ষেপ নিয়েছে যে হাইকোর্ট আদালতের মাধ্যমে তার সমস্ত সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট এগুলোকে ক্রোক করা হয়েছে, কোনো লেনদেন বেনজির আহমেদ করতে পারবে না। অথচ বেনজির আহমেদ তার সব টাকাগুলো সে ফাঁকা করে ফেললো। তাহলে এই কারণে অনেকে এখন প্রশ্ন ছুড়ছে যে তাহলে কি দুদক বা সরকার বেনজির আহমেদকে কি সাপোর্ট করছে, তাকে কি ছাড় দিচ্ছে? যদিও আমরা কিন্তু দেখতেছি যে ওবায়দুল কাদের সাহেব সহ অর্থমন্ত্রী সহ বিভিন্ন এমপি মন্ত্রীরা কিন্তু বেনজির আহমেদকে নিয়ে, আইনমন্ত্রী সহ অনেকেই বলতেছে যে শাস্তি পাবেই, অন্যায় করলে সে শাস্তি পাবে, ঠিক আছে শাস্তি পাবে, কিন্তু সে এই যে টাকাগুলো খালি করে ফেললো এটা কিভাবে করলো? এক। দ্বিতীয়ত, এই টাকাগুলো সে খালি করার মাধ্যমে সে তো এটাই প্রমাণ করলো যে তার ইনকামের যেই অর্থ সম্পদ এগুলো সম্পূর্ণ অবৈধ, তার ভয়ে আছে, সে ভয়ের কারণেই সে কি করলো, সে সব কিছু সরিয়ে ফেললো। বিষয়টা তো এরকমই মনে হচ্ছে অনেকের কাছে, অনেকে এরকমটাই এখন প্রশ্ন করতেছে। আপনার কাছে এ বিষয়টা কি মনে হচ্ছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে কিন্তু গুঞ্জন চলছে যে বেনজির আহমেদ 4 মে, তার মানে আরও প্রায় 25-26 দিন আগে বেনজির আহমেদ এখান থেকে সিঙ্গাপুর চলে গিয়েছেন এবং সপরিবারে চলে গিয়েছেন। সপরিবারে তিনি সিঙ্গাপুর চলে গিয়েছেন, অথচ আমরা এই সংবাদ টোটাল জানি না। এখন দুদকের পক্ষ থেকে কিন্তু 5ই মে না, মানে 5ই জুন না 6 জুন তাকে সামনে তলব করেছে, তার এবং তার মানে তাকে এবং তার পরিবারদেরকে, তো তাদেরকে নিয়ে তদন্ত করবে। এখন বিষয়টা আলোচনা আসছে যে বেনজির আহমেদ সে তো দেশে নাই, সে তো সিঙ্গাপুরে চলে গিয়েছে। তাহলে এই যে সে দেশ ছেড়ে চলে গেল, তাহলে সে এই সময় দেশ ছেড়ে কেন চলে গেল এবং এখনো পর্যন্ত সে দেশে কেন নেই, কেন আসেনি, এটাও একটা প্রশ্ন। অনেকে এখন বলতেছে দেখা যাক দুদক যেদিন তলব করেছে সেদিন যদি তারা উপস্থিত না হয় তাহলেই তো বোঝা যাবে যে সম্পদ, টাকা পয়সা, মানে বিশেষ করে টাকা পয়সাগুলো, অর্থগুলো সে সাথে করে নিয়ে বা কারো কাছে ট্রান্সফার করে সে পগার পার হয়ে উড়ে গিয়েছে।
আর যদি বিষয়টা এরকম না হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে এই যে দুদকের পক্ষ থেকে তাকে ডাকা হয়েছে তখন সে অবশ্যই আসবে এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ওনাকে এই ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, দেখা যাক সামনে কি হয়, তখন অবশ্যই আমরা সর্বশেষ আপডেট যেটা সেটা আপনাদের জানিয়ে দেব। আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় এখনের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।